আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। চিংড়ি দিয়ে বরবটি আলুর মজাদার একটু রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শুরুতে চুলায় প্যান বসিয়ে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে চারটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজের সাইজটা কিছুটা ছোট হওয়াতে আমি চারটা নিয়েছি, এরকম সাইজ হবে। আর যদি বড় সাইজে নেন তাহলে দুইটা দিলেই হবে। খোসা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা যে কোনো সাইজের চিংড়ি দিতে পারেন। আমি চিংড়ির সমস্ত খোসা ছাড়িয়ে পিঠের যে কালো একটা রগের মতো থাকে সেটা ফেলে দিয়েছি। ভালোভাবে ধুয়ে তারপর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। একটা সাইড করে দিয়ে দিচ্ছি এক এক করে সবজি। প্রথমে আলু দিয়ে দিচ্ছি, দুইটা মিডিয়াম সাইজের আলু চিকন করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, টমেটোটাও লম্বাটে শেপ করে কেটে দিয়েছি। দেড় কাপ বরবটি এক ইঞ্চি সাইজ করে কেটে দিয়ে দিলাম। ছয় কোয়া রসুন, প্রতিটা রসুনকে চার ভাগ করে কেটে দিয়েছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ দিলাম, যদি লাগে পরে অ্যাড করে নেব। হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। ধনে গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা আগে থেকে কষানো হয়নি, তাই এই তেলের উপরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর সবজি থেকে যে পানিটা উঠবে তাতেই মশলাটা আর সবজিটা কষানো হয়ে যাবে। কতক্ষণ একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি ছয় মিনিট। ছয় মিনিট পর দেখা যাবে সবজি থেকে যে পানিটা উঠে এসেছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এর মধ্যে মশলাটাও কষানো হয়ে গেছে আর আলুটাও প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে এক কাপের চেয়ে কিছুটা বেশি গরম পানি আছে। পাঁচ ছয়টা কাঁচামরিচ, এখানে সবুজ আর লাল কাঁচামরিচ মেশানো আছে, সেটা দিয়ে দিলাম। লবণটা একটু চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে আর কিছুটা লবণ লাগবে, তাই আরও হাফ চা চামচের চেয়ে কিছুটা কম লবণ অ্যাড করে দিলাম। ঢেকে দিয়ে অপেক্ষা করছি আরও পাঁচ মিনিট। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইতেই ছিল। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এভাবে একটু নেড়ে দিতে হবে। সব শেষে আরও একটা টমেটো চিকন করে কেটে উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন চুলার হিটটাকে একেবারে লোতে রেখে আরও পাঁচ মিনিট দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।